আমার বাচ্চাটা বুদ্ধি প্রতিবন্ধী, ক্লাস 9-এ পড়ে। এই খেলাধুলাইতে অংশগ্রহণ স্কুলে করতে পারে না। DRRA পক্ষ থেকে আমার মেয়ে এখানে এসে আমার মেয়ে খেলাধুলা করতে পারে, অনেক ভালো লাগে, প্রাইজ পালি অনেক খুশি আমার বাচ্চা যে আমি খেলাধুলা করে আমি প্রাইজ একটা ফার্স্ট সেকেন্ড থার্ড হলে প্রাইজ পালি তো অনেক খুশি বাচ্চারা। তাদের সাথে আমরাও খেলাধুলা দিলে আমরা প্রাইজ নেই বছরে বছরে।
এখানে প্রত্যেক বছরই আসি, মানে এখানে অংশগ্রহণ করতে পারি খেলাধুলায়। আর আমাদের স্কুলে তো অংশগ্রহণ করতে পারি না, ওই হচ্ছে ভালো, আমরা তো ওদের মতন ওরকমভাবে দৌড় দিতে পারি না। আর এখানে এসে আমার খুব ভালো লাগে। এখানে এসে আমি খেলার প্রতিযোগিতায় নাম দিয়েছি, আমি পারি, এমনি প্রাইজ টাইজ সব নিয়ে যাই, অনেক ভালো লাগে এখানে।
প্রতি বছর এখানে আসি, আমার খুব ভাল লাগে, আমি প্রাইজ পাই, আমি খুব খুশি তাই।
একীভূত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছরই করে থাকি। প্রতিবন্ধী শিশুরা, যে সকল শিশুরা প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, আসলে সেই সরকারি স্কুলগুলোতে প্রতিবন্ধী শিশুদের জন্যে কোনো তাদের উপযোগী করে কোনো ইভেন্ট তৈরি করা হয় না, যার জন্যে তারা কখনোই অংশগ্রহণ করতে পারে না সেই স্কুলের ইভেন্টগুলোতে। ওরা শুধু মাঠে বসে বসে তাদের খেলাগুলো দেখে আর শুধু কষ্ট অনুভব করে। যার জন্যে আমরা এই খেলাটার আয়োজন করি। সারাদিন ব্যাপী আমাদের এইখানে 145 জন প্রতিবন্ধী শিশু কিশোর এবং 30 জন হচ্ছে নন প্রতিবন্ধী শিশু কিশোর যারা এখানে অংশগ্রহণ করবে। আমাদের একীভূত করার উদ্দেশ্য হচ্ছে যে প্রতিবন্ধী শিশুরা যখন খেলায় অংশগ্রহণ করে তখন অপ্রতিবন্ধী শিশুদের আমরা একটা ব্যারিয়ার তৈরি করে দেই, যে ব্যারিয়ারের কারণে সে বুঝতে পারে আসলে প্রতিবন্ধী শিশুরা চলতে ফিরতে যায় এবং খেলতে যায় তারা কি বাধার সম্মুখীনগুলো হয়।
এবং আমাদের যে বাচ্চারা আছে তাদের শারীরিক, মানসিক এবং অন্যান্য বিকাশে আমি মনে করি এই ধরনের খেলাধুলা আরও হওয়া উচিত এবং এই প্রতিষ্ঠান বা এই ধরনের কার্যক্রম তাদেরকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। কারণ এখানে অনেক বাচ্চা আছে যারা অনেকে হাঁটতে পারে না, অনেকে হচ্ছে কথা বলতে পারে না, অনেকের হচ্ছে মানসিক বিকাশের সমস্যা। খেলাগুলো এমনভাবে আসলে ডিজাইন করা হয়েছে যেন তারা সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে এবং এই বাচ্চাগুলো যখন খেলবে সে তার সক্ষমতা অনুযায়ী কিন্তু তার মনে হবে যে আমি অন্য বাচ্চাদের মতো পারছি, সেটা সে প্রকাশ করতে পারুক বা না পারুক। আমরা মনে করি এই ধরনের খেলাধুলার আরও আয়োজন করতে পারলে আমাদের বাচ্চাদের জন্য অনেক ভালো হবে। Thank you.